নমস্কার, আপনার বাড়িতে আপনার যে মিস্ত্রি বাবু আছে তিনি আপনার বাড়িতে কাজ করেন, আর সেই মিস্ত্রি বাবু আপনাকে বলেছে যে আপনি বাড়িতে Dr Fixit দিয়ে ওয়াটারপ্রুফিং করান। আপনার বাড়িতে যখন ছাদ ঢালাই হবে সেই ছাদ ঢালাইয়ে Dr Fixit মিক্স করুন। আপনার বাড়িতে যখন আপনি রং করতে যাবেন সেই রঙের মধ্যে Dr Fixit মেশালে আপনার ওয়ালটা ওয়াটারপ্রুফিং হয়ে যাবে। আপনি যদি প্লাস্টার করেন, প্লাস্টারের মধ্যে যে কেমিক্যালটা মিক্স করবেন সেটা মিক্স করলে আপনার টোটালি প্লাস্টারটা ওয়াটারপ্রুফিং হবে আর কোনো ক্র্যাকস হবে না। এক কথায় Dr Fixit আমাদের বাড়ির জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এমনকি গোটা ভারতের মধ্যে যতগুলো ওয়াটারপ্রুফিং কেমিক্যাল আছে তার মধ্যে Doctor Fixit is the best, এই কথাটা আমিও বলছি। কিন্তু ভাই কনফিউজটা কোথায় মানুষ জানেন? যখন ডক্টর ফিক্সিটের পাঁচ থেকে সাতখানা কেমিক্যাল আছে, এবার আমরা কনফিউজ যে এই পাঁচ সাতটা কেমিক্যালের মধ্যে কোন কেমিক্যালটা দিয়ে আমাদের ওয়াটারপ্রুফিং করতে হবে, কোন কেমিক্যালটা দিয়ে আমাদের প্লাস্টার করতে হবে, কোন কেমিক্যালটা দিয়ে আমাদের ঢালাই করতে হবে। এই বিষয়গুলি না জানলে আপনার কোনো কাজে আসবে না। আপনি যে হাজার হাজার টাকা খরচা করছেন, আপনার মিস্ত্রি আপনাকে উল্টোপাল্টা কেমিক্যাল দিয়ে ডক্টর ফিক্সিটের কেমিক্যাল দিয়েছে, কিন্তু সেটা উল্টা, আপনাকে যেটা করতে হতো সেটা আপনি করেননি, অন্যটা করেছেন, তাহলে ভাই কোনো কাজে আসবে না। এই জন্যই আজকের এই ভিডিওতে আমরা ডক্টর ফিক্সিটের চার পাঁচখানা কেমিক্যালের সম্পর্কে বলবো, যেটা কোন কেমিক্যালটা কোথায় ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আর বন্ধুরা, এইরকম আপনার ঘর বাড়ির বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের এই চ্যানেলটি আমরা তৈরি করেছি। যদি আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে সম্পূর্ণ ডাউটগুলি আপনার ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। দেখুন, সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস, যখন আমরা বাড়িতে ঢালাই করি, কনস্ট্রাকশন করি, সেটা পিসিসি হতে হতে পারে, আরসিসি হতে পারে, বিম, কলম বা ছাদ ঢালাই, তার জন্য একটাই কেমিক্যাল আছে ডক্টর ফিক্সিটের মধ্যে, যেটা ওয়ান অফ the best. ওই কেমিক্যালটা করলে আপনার বাড়িটা টোটালি ভালো থাকবে, যার নাম হচ্ছে ডক্টর ফিক্সিটের এল ডাব্লু প্লাস একশো এক এর হচ্ছে কোড। এই জিনিসটা আপনি খাতায় নোট করে রেখে রাখুন, আপনার কোনো ডাউট থাকবে না। আমি যেটা বলছি একদম ধ্যান দিয়ে শুনুন। Dr Fixit একশো এক এল ডাব্লু প্লাস এর নাম, এ কাজ করে আপনার বাড়িতে টোটাল ওয়াটারপ্রুফিং, মানে আপনি ছাদ ঢালাই করছেন, ঠিক আছে, সেই ঢালাইয়ের মধ্যে যে কেমিক্যালটা আপনি দিবেন সেটি আলফাল কেমিক্যাল দিলে হবে না ভাই, আপনার বাড়ির ছাদে মরচা ধরে নেবে।
লিক করতে লিক হয়ে যেতে পারে। এই জন্য ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাসটা ঢালাইয়ের জন্য আমরা করব ব্যবহার। এবার একটু টেকনিক্যাল বিষয়টা বলি যে ঢালাইয়ের জন্য ব্যবহার করব ঠিক আছে, তো মিক্সিং রেশিওটা কত? এক বস্তা সিমেন্টে আমরা কত পরিমাণে ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাসটা মিক্স করব? ঠিক আছে, তাহলে আপনাকে বলে রাখি, ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস আপনি এক ব্যাগ সিমেন্টে পঞ্চাশ কিলো সিমেন্টে দুশো এম এল ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস মিক্স করে বাড়িতে ছাদ ঢালাই করুন বা আরসিসি পিসিসি যা কিছু করুন, কোনো সমস্যা ক্রিয়েট হবে না। আর এল ডাব্লিউ প্লাসটা আবার আপনি বাড়িতে প্লাস্টারের মধ্যে করতে পারেন, ঠিক আছে। প্লাস্টার যদি করেন তাহলে এল ডাব্লিউ প্লাস মিক্স করতে পারেন, বা প্লাস্টার মাস্টার বলে ডক্টর ফিক্সিটের একটি কেমিক্যাল আছে, সেটি আপনি দিতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা ক্রিয়েট হবে না। এবার যদি আপনি বাড়িতে ইট গাঁথুনি করেন সেক্ষেত্রেও ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাসটাই আপনাকে দিতে হবে। কি বললাম? এক ব্যাগ সিমেন্টের জন্য দুশো এম এল। তো এটা আমরা ঢালাইয়ের জন্য বুঝতে পারলাম যে এল ডাব্লিউ প্লাসটা। এবার একটু ওয়াটার প্রুফিংয়ের দিকে আসি। আপনার বাড়িতে কোথাও রিপেয়ারিং করছেন, এক ছাদ থেকে আরো এক ছাদ জয়েন করছেন, ঠিক আছে। অনেক সময় হয় না কি, আজ ধরুন যে এই ছাদটা আমরা বিশ ফিট করলাম, আবার শিকগুলো ছেড়ে রেখেছি, লোহাগুলো স্টিলগুলো ছেড়ে রেখেছি যে পরবর্তীতে আমরা সেটাকে জয়েন করব, কিন্তু সেই জয়েন্টটাতে যদি ভালো কেমিক্যাল না দিই তাহলে ভাই সেই জয়েন্টটা দিয়ে জল লিক করবে। এই জন্য সেই জয়েন্টে দিবেন কি, সেই জয়েন্টে দিতে হবে আপনার ডক্টর ফিক্সিটের ইউআরপি তিনশো এক এর হচ্ছে কোট, যেটা দুধের মতো সাদা। এটা আপনি কিভাবে দিবেন? এটা কিন্তু খুব মানে ডক্টর ফিক্সিটের সবথেকে ভালো ওয়াটারপ্রুফিং কম্পাউন্ড হচ্ছে Dr Fixit ইউআরপি। এটা কিভাবে দিবেন আপনাকে বলে রাখি, ঠিক আছে। এক লিটার ইউআরপির মধ্যে দুশো গ্রাম আপনি মানে ওটা আপনাকে ঘোলা বানাতে হবে আর কি, ওখানে এক ফোঁটা জলও মেশাবেন না, মনে রাখবেন। এক লিটারে দুশো থেকে আড়াইশো গ্রাম দিবেন কি সিমেন্ট। সিমেন্ট দেওয়ার পরে ওই যেগুলো আপনার জয়েনিং আছে সেই জয়েনগুলোতে দিবেন, তাহলে কোনো প্রবলেম ক্রিয়েট হবে না।
এবার আপনার বাড়িতে ধরুন যে আপনি কোথাও ওয়াটারপ্রুফিং করছেন, ওই যে বাথরুমগুলো আছে, দুতলা বাড়ি, ভাই ভালো করে ওয়াটারপ্রুফিং না করলে লিকেজ হবে। সেক্ষেত্রে কি করবেন, ডক্টর ফিক্সিটের ইউআরপি মিক্সিং রেশিও যেটা বললাম, এক লিটারে আপনার দুশো গ্রাম, দেড়শো থেকে দুশো গ্রাম সিমেন্ট দিবেন। সেই সিমেন্টটা দিয়ে ঘোলা বানাবেন, সেই ঘোলাটা ব্রাশ দিয়ে কোটিং করতে পারলেই কেল্লা ফতে। দুটো কোট করবেন, ভার্টিক্যাল হরিজন্টাল। দেখবেন যে আপনার যেখানে এটা আপনি ওয়াটারপ্রুফিং করুন সেখানে আর কোনো লিকেজের সমস্যা তৈরি হবে না ভাই। এবার আপনার বাড়িতে দেখা হলো যে কোথাও ছাদ থেকে, ছাদটা অনেক দিনের পুরনো, সেটা রিপেয়ারিং করতে হবে, লোহাগুলো দেখা যাচ্ছে, সেখানে আপনি এই মিক্সিংটা কিন্তু আপনি ব্যবহার করবেন ঘোলা হিসাবে, তাহলে অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। এটা ডক্টর ফিক্সিটের সবথেকে ভালো waterproofing chemical doctor Fixit U R P. Doctor ফিক্সিটের যতগুলো কেমিক্যাল আছে তার মধ্যে এই দুটো কেমিক্যালেই সব থেকে মার্কেটে বেশি বিক্রি হয়। একটা Dr Fixit L W plus, আর একটা doctor Fixit U R P. L W plus কোথায় বললাম? ঢালাইয়ের কাজে, গাঁথনির কাজে, প্লাস্টার করতে গেলে এল ডাব্লিউ প্লাস। আর রিপেয়ারিং ওয়াটারপ্রুফিংয়ের জন্য আপনি করবেন ডক্টর ফিক্সিটের ইউআরপি তিনশো এক এর কোড। দেখুন বন্ধুরা, আপনার যদি এই Dr Fixit নিয়ে কোনো মতামত, কোনো ডাউট থাকে, আমাদেরকে কমেন্ট করুন, আপনার সেই কমেন্টের উত্তর অবশ্যই দিয়ে আপনাকে সাহায্য করা হবে।